জীবনে আর কি খেতে বাকি থুলু বাবা, দুনিয়া সব কিছু আইন দেখা লাগবে তোরে। রিজিকের মালিক আল্লাহ, আর এই রিজিক দিয়ে খুঁটা দিও না তো। আমি হালাল খাত্তি না হারাম খাত্তি সেই জিনিসটা খালি দেখে একবার কথা কও। তা কি আনদিছু, দেখতে তো হেভি লাগিতে, বাপ রে বাপ। এ দেখো বোর আনদিছি, ট্যাঙ্গা বোর, এমনি করে গুড় দিয়ে আইন দে, দেখো গুল্লার মতন খালি রস ডুবে যায় ভিতরে, খালি দেখো তো রসে কেমন করে বোরটা টুইটুম্বুর, আর খাইতেও হেভি লাগে। এমন খায়া দেখো, বোর তো মেলা ভাবে খাসি, বোরের আচার করে খাসি, বোরের টক আন্দা খাসি, তো এরা আবার কি টক আনদিস না বল দিনি। এ দেখো পয়লা এরকম করে বোর গুলে ট্যাঙ্গা বরই সুন্দর করে ধুয়ে পাকলে পোকা টোকা আছে নাকি দেখে টেকে বাইসা কুইসা লিবেন। তারপর কয়েক পরিমাণ মতন সরষের তেল দিয়ে লিবেন। তেল দিয়ে লিয়ে ওটি দিয়ে দিবেন গোটা জিরে, তারপরে দিয়ে দিবেন গোটা সর্ষে। এটা আমি দুই রকমের সর্ষে দিছি অল্প করে। তারপরে দিবেন পাঁচ ফোড়ন, যেটা ডাল তেলের দেন সেড়ে। তারপরে দিবেন শুকনা গামছি, দিয়ে লাড়ে সাড়ে লাড়ে সাড়ে ভালো করে ভাজা ভাজা করে যখন ফুটে আসবে, কালো হতে দিবেন না, তিতো লাগবে। তো দেখো ঘপ করে বোরগুলো ঢেলে দিনু, দিয়ে ভালো করে লাড়ে সাড়ে লাড়ে সাড়ে বোরটা ভাজা ভাজা করে লওয়া লাগবে। এর মধ্যে ভাজা ভাজা আর কি তেলে ভাজা ভাজা করে লিয়ে এটি মেলা করে পানি ঢেলে দেওয়া লাগবে। বেশি করে পানি ঢেলে দিবেন, এটি মেলা করে ঝোল থুবো, তাই অনেকে ঝোল থয় না, এটা না ঝোল ঝোল থুলেই ভাল লাগে। তো দেখো পানি ঢেলে দিনু, দিয়ে না নুন দিয়ে লিনু, দিয়ে ঢেকে দিব। তে দেখো বলক উঠিছে সেই বলক। আমি তো খালি দুটা গামছি দিছি, তোমরা যদি মনে করেন যে একবারে লাখ ফাটায় ঝাল খাবো তো মেলা করে গামছি দিতে পারেন। তে দেখো এখন এনা গুড় দিয়ে লিনু, এটি খেজুরের গুড় অল্প করে দিনু, বেশি মিষ্টি করবো না, টক মিষ্টি টক মিষ্টি হলে খাইতে বেশি ভাল লাগে। তে দেখো লাড়ে চাড়ে এটি দুটা তেজপাতা দিয়ে দিনু, যে আগে দেওয়া লাগলো আমি ভুলে গেছি। তে দেখো সুন্দর করে লাড়তে থাকবো লাড়তে থাকবো, যখন যখন এই ঝোলটা মেলা আটা আটা হয়ে আসবে তখন নামালো লাগবে। তে দেখো ঝোলটা আমার আটা আটা হয়ে আসছে ওই গুড় দেওয়ার কিন্নি। তো এখন ঢেলে লিখতে একটা প্লেটে, দেখো রংটা যেমন হচ্ছে গুড় দেওয়ার কিন্নি খাইতেও তেমনি সুন্দর হচ্ছে। এটা চিনি দেয়া করলে ততটা ভালো হয় না, অনেকে চিনি দেয়া করে, তোমরা গুড় দিয়ে এই প্রসেস একবার করে খায়া দেখো, ওরে আল্লাহ খাইতে হেভি লাগে। অনেকেই এরকম করে খায়নি, বলে যে এটা আবার কি বই রান্দা খাও, এটা আবার কি বই রান্দা খাও। আরে বাপু একবার খায় দেখিস, যদি ভালো না লাগে তে এত বক বক আর করবো না বলে দিনু। তে দেখো সুন্দর করে প্লেটে তুলিতে এখন যারা যারা খাইতে চায় আমি তারেক তারেক কেনা করে দিয়ে আসবো, লিজে খাবো। এ দেখো ঝোলগুলো উপরে দিয়ে লিনু। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই এরকম করে বই রান্দা একবার খায়ো। এই যে এখন বোরের সময় এরকম টক মিষ্টি মেলা বোর পাওয়া যাবে, তবে এটা মিষ্টি বোর দেওয়া করলে এন ভাল লাগে না, ট্যাঙ্গা বোর দেওয়া করবেন খাইতে হেভি লাগবে। তো তোমরা এনা জানাও দিনি আমার এই ট্যাঙ্গা বড়ইয়ের খাটা বা আম্বল বা টক কেমন হলো আমদা, অবশ্যই জানাবেন, না হলে কিন্তু রাগ করমু।